প্রথম টেস্ট হারের প্রতিশোধ নিতে দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। টাইগারদের পেস বোলিংয়ে কুপোকাত উইন্ডিজরা। দ্বিতীয় টেস্টে জয়ের সুবাস পাচ্ছে বাংলাদেশ। দুর্দান্ত বোলিং করেছে নাহিদ রানা, তার গতিতে হিমশিম খেয়েছে উইন্ডিজ ব্যাটাররা। একলাই নিয়েছে পাঁচ উইকেট। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে টাইগাররা অল আউট হয়েছে একশো চৌষট্টি রানে। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে একশো ছয়চল্লিশ রানে গুটিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ। আঠারো রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে টাইগাররা ব্যাট করতে নেমে তৃতীয় দিন শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো তিরানব্বই রান সংগ্রহ করেছে টাইগাররা। ফলে তৃতীয় দিন শেষে তাদের লিড দাঁড়িয়েছে দুশো এগারো রানে। দ্বিতীয় টেস্টের আজ চতুর্থ দিন। টাইগারদের জিততে হলে তিনশো প্লাস রান করতেই হবে, তাহলে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারবে কনফার্ম। দর্শক, আপনাদের মতামত কি? দ্বিতীয় টেস্ট কি টাইগাররা জিততে পারবে নাকি হারবে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।